অস্ট্রেলিয়ার বিপক্ষে বিগ ম্যাচের আগে উইকেট বুঝে নেওয়ার জন্য এটাই শেষ সুযোগ। অ্যান্টিগা থেকে টিম টাইগার্সের আপডেট জানাচ্ছেন নাহিয়ান বিন জসিম।
এক্সক্লুসিভ ব্রেকিং, সুপার এইটের প্রথম ম্যাচে জয় পেতে অস্ট্রেলিয়ার বিপক্ষে একেমন মারাত্মক একাদশ ঘোষণা করল বাংলাদেশ দল। বিস্তারিত জানুন ভিডিওতে। দর্শক, শুক্রবার অ্যান্টিগার স্যার ভিভিয়ান স্টেডিয়ামে শক্তিশালী অস্ট্রেলিয়ার বিপক্ষে জয় দিয়ে টি-২০ বিশ্বকাপের Super-8 পর্ব শুরু করতে চায় বাংলাদেশ দল। ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় সকাল 6:30টায়। অন্যদিকে 2007 সালে প্রথম আসরের পর এই নিয়ে দ্বিতীয়বারের মতো টি-২০ বিশ্বকাপের Super-8 খেলার যোগ্যতা অর্জন করেছে টাইগাররা। এরপর টি-২০ বিশ্বকাপের মঞ্চে বাংলাদেশের ব্যর্থতায় হতাশ হয়েছে ভক্তরা। এবারের আসরে কন্ডিশন পক্ষে থাকার কারণে দৃশ্যপট পাল্টে গিয়েছে। কন্ডিশনের সাথে দারুণভাবে মানিয়ে নিয়েছে বাংলাদেশের বোলাররা। বোলারদের অসাধারণ পারফরম্যান্সের কারণে ব্যাটারদের অবদান ছাড়াই Super-8-এ জায়গা করে নিয়েছে টাইগাররা। বিশেষ করে বাংলাদেশের টপ অর্ডারদের ব্যর্থতা ছিল চোখে পড়ার মতো। পরের ম্যাচে দক্ষিণ আফ্রিকার কাছে 4 রানে হেরে গেলেও গ্রুপ পর্বে নিজেদের শেষ দুই ম্যাচে নেদারল্যান্ডস ও নেপালকে হারিয়ে Super-8 নিশ্চিত করে বাংলাদেশ দল। Super-8-এ মানসিক ও শারীরিক দৃঢ়তার পরীক্ষা দিতে হবে বাংলাদেশকে, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু কন্ডিশন যদি একই হয়, অস্ট্রেলিয়ার বিপক্ষে ফেভারিটের তকমা নিয়েই খেলতে নামবে বাংলাদেশ দল। মন্থের উইকেটের কারণে 2021 সালে ঘরের মাঠে 5 ম্যাচের টি-২০ সিরিজে অস্ট্রেলিয়াকে 4-1 ব্যবধানে হারিয়েছিল টাইগাররা। তারপরও বাংলাদেশের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত মনে করেন, যে কোনো সুযোগ কাজে লাগাতে হলে ব্যাটিং সমস্যার সমাধান করতে হবে। অফ ফর্মে থাকা শান্ত বলেন, আশা করি আমরা বোলিং পারফরম্যান্স ধরে রাখতে পারবো এবং পরের পর্বে আমাদের ব্যাটিং ভালো হবে। এছাড়াও টি-২০ ফরম্যাটে এখন অবধি 10 বার মুখোমুখি হয়েছে বাংলাদেশ ও অস্ট্রেলিয়া। এর মধ্যে বাংলাদেশ 4টিতে জিতেছে এবং 6টিতে হেরেছে। টি-২০ বিশ্বকাপে বাংলাদেশের বিপক্ষে 5 বারের মোকাবেলায় সবগুলোতেই জিতেছে অস্ট্রেলিয়া। কন্ডিশন পক্ষে থাকায় অস্ট্রেলিয়ার বিপক্ষে এ ম্যাচে জয়খরা কাটানোর প্রত্যাশা করছে টাইগাররা। টি-২০ বিশ্বকাপে অস্ট্রেলিয়ার বিপক্ষে প্রথম জয়ের জন্য বোলারদের দুর্দান্ত ফর্মের উপরে নির্ভর করছে অধিনায়ক শান্ত। সব মিলিয়ে অস্ট্রেলিয়ার বিপক্ষে বাংলাদেশের সম্ভাব্য সেরা একাদশ: নাজমুল হোসেন শান্ত অধিনায়ক, তাসকিন আহমেদ সহ অধিনায়ক, লিটন কুমার দাস, সৌম্য সরকার, সাকিব আল হাসান, তাওহিদ হৃদয়, মাহমুদুল্লাহ রিয়াদ, রিশাদ হোসেন, মুস্তাফিজুর রহমান, তানজিম হাসান সাকিব ও শরীফুল ইসলাম। তো প্রিয় দর্শক, আপনার কি মনে হয় বাংলাদেশ অস্ট্রেলিয়ার বিপক্ষে কেমন করবে Super-8-এর এই ম্যাচটিতে? কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামতটি।